আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইরান প্রমাণ করেছে একসাথে যুক্তরাষ্ট্র ইসরায়েলের মুখোমুখি হতে সক্ষম। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সাবেক প্রধান কমান্ডার মেজর জেনারেল মহসেন রেজাই বলেছেন, গত মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রাসনের পাল্টা জবাবের মাধ্যমে ইরান প্রমাণ করেছে যে তারা ওয়াশিংটন ও তেল আবিবকে একসাথে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখে। টেলিভিশনে সম্প্রচারিত এক সাক্ষাৎকারে রেজাই বলেন, ইরানের এই সফল প্রতিরোধ লেফটেন্যান্ট জেনারেল কাসেম সুলাইমানির সেই কথার কথা মনে করিয়ে দেয়, যখন তিনি বলেছিলেন, আমি সেই ব্যক্তি যে তোমাদের চ্যালেঞ্জ করতে পারি। বুধবার 9 জুলাই এক প্রতিবেদনে খবর দিয়েছে মেহের নিউজ। রেজাই বলেন, এই কথাটি পুরোপুরি প্রমাণিত হয়েছে ইরানের পাল্টা হামলার মাধ্যমে। গত 13 জুন ইসরায়েলি বাহিনী যুক্তরাষ্ট্রের অভূতপূর্ব সামরিক ও গোয়েন্দা সহায়তা ইরানের উপর একাধিক বিমান হামলা চালায়। এর জবাবে ইরানের সশস্ত্র বাহিনী দ্রুত প্রতিরক্ষামূলক তৎপরতা শুরুর পর পাল্টা আক্রমণে যায়। অপারেশন ট্রু প্রমিস 3 নামের এই অভিযানে ইরান অধিকৃত ইসরায়েলের ভেতরে গুরুত্বপূর্ণ পারমাণবিক, সামরিক ও শিল্প স্থাপনায় ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র ও সশস্ত্র ড্রোন হামলা চালায়। তেল আবিব, হাইফা এবং বেইর সেবা সহ ইসরায়েলের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে এই হামলা চালানো হয়। টানা পাল্টা হামলার কারণে মাত্র 12 দিনের মধ্যে ইসরায়েল যুদ্ধবিরতির জন্য তৎপর হয়। যদিও তারা নিজেদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি যুক্তরাষ্ট্রের উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও ব্যবহার করেছিল। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, এই হামলার ফলে বাট ইয়াম শহর ধ্বংসস্তূপে পরিণত হয়, যা গাজার যুদ্ধবিরতি দৃশ্যের মতো হয়ে যায়। পাল্টা হামলায় ইরান কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ আঞ্চলিক ঘাঁটি আল উইদেও ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যা যুক্তরাষ্ট্রের হামলার জবাব হিসেবে আসে। রেজাই বলেন, কোনো দেশেই এমন হামলা চালানোর সাহস দেখায় না, এমনকি চীনও এমন হামলা চালানোর সাহস করে না।
তিনি বলেন, কাতারি সূত্র অনুযায়ী আল উদেইদ ঘাঁটিতে 5 থেকে 6টি বিস্ফোরণ হয়েছিল, যদিও যুক্তরাষ্ট্র দাবি করেছিল কেবল একটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছিল। রেজাই আরো বলেন, এই পাল্টা আক্রমণ ইরানের শক্তির প্রদর্শন এবং অঞ্চলে ইরানের মর্যাদা বৃদ্ধির প্রমাণ। তিনি বলেন, একটি অর্থে আমরা শীর্ষে পৌঁছানোর দিকে যাত্রা শুরু করেছি, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো থেমে না যাওয়া। যদিও ইসরায়েল ও যুক্তরাষ্ট্র আমাদের থামানোর জন্য কঠোর চেষ্টা করছে। তিনি বলেন, এই প্রতিরোধ প্রমাণ করেছে যে ইসলামী প্রজাতন্ত্র আস্থা রাখার মতো শক্তি বা অনেক আঞ্চলিক দেশ উপলব্ধি করেছে। রেজাই বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এক বছরের বেশি সময় ধরে ইরানের বিরুদ্ধে হামলার পরিকল্পনা করেছিল এবং গ্রিস ও মধ্য ভূমধ্য সাগরে মহড়া করেছিল, কিন্তু তারা ইরানের সর্বোচ্চ নেতা বা জাতীয় নিরাপত্তা পরিষদের কোনো সদস্যকে ক্ষতিগ্রস্ত করতে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল ইরানে বিশৃঙ্খলা তৈরি, রাজধানী তেহরানে বিরোধী শক্তিকে ঢুকানো এবং ইরানকে ভেঙে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু তাতেও ব্যর্থ হয়েছে। তিনি বলেন, ইসরায়েলের প্রতিটি পরাজয় আমাদের বিজয়ের সমান, যা তাদের ব্যয়, নিরাপত্তার ভাঙ্গন এবং তাদের লক্ষ্য পূরণে ব্যর্থতার মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Ekhoni Somoy TV. আল্লাহ হাফেজ।